ওকে, সো আমরা ব্রেকের আগে যেটা পড়তেছিলাম যে আমাদের ইন্টারন্যাশনালে কন্ততেসির ক্ষেত্রে লিচেন্সা কমিউনিতারিয়া, তো ওই লিচেন্সা কমিউনিতারিয়ার সাথে হচ্ছে কি আরও কিছু ডকুমেন্ট দরকার ছিল, এবং লিচেন্সা কমিউনিতারিয়ার বালিতে থাকে হচ্ছে চিঙ্কুয়ে আননি, 5 বছর করে মেয়াদ থাকে। এই লিচেন্সা কমিউনিতারিয়াটা হচ্ছে উনিকো, জাস্ট খালি একটা original copy থাকে, এই অরিজিনাল কপি থাকে, ঠিক আছে।
Un profesor.
এবং এই কপিটার হচ্ছে ফটোকপিয়ে কনফর্মা, অর্থাৎ কপি যে কনফার্ম করা থাকে ওগুলো আমরা কি করি, আমাদের ভেহিকুলের <clears throat> যতগুলো ভেহিকুল থাকবে প্রত্যেকটা ভেহিকুলের বর্ধের মধ্যে রাখতে হয়, অর্থাৎ ভেহিকুলের মধ্যে রাখতে হবে। এবং এছাড়াও আমাদের ইন্টারন্যাশনালে কন্ত ট্যাক্সিতে ট্রান্সপোর্ট করার সময় হচ্ছে আতেস্তাতোদের কন্ডুচেন্তে, অর্থাৎ ড্রাইভার অ্যাটেস্টেড একটা সার্টিফিকেট লাগে, যেটা আমাদের যে ইমপ্রেজা আছে, কোম্পানি আছে, কোম্পানি থেকে প্রদান করা হয়। পই আমাদের আসে যে আরেকটা ডকুমেন্ট লাগে যেটাকে বলা হয় ছেমেট, ঠিক আছে। ছেমেট হচ্ছে এক ধরনের লিচেন্সা বা এক ধরনের সার্টিফিকেট, যেটা হতে পারে তিন রকমের বা তিন রকম হতে পারে। একটা হচ্ছে বিলাতেরালে, অর্থাৎ জাস্ট খালি দুইটা দেশের মধ্যে ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে হতে পারে। ত্রিলাতেরালে, তিনটা পায়েজির মধ্যে হচ্ছে আপনি যখন আগে ট্রান্সপোর্ট করবেন ইন্টারন্যাশনাল, সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও হতে পারে মুলতিলাতেরালে, অর্থাৎ আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে এগুলোর মধ্যে যতবার ইচ্ছা ততবার আপনি ট্রান্সপোর্ট করতে পারেন। নর্মালভাবে মনে রাখতে হবে যে ছেমেটটা কি। ছেমেটটা হচ্ছে এক ধরনের সার্টিফিকেট autorizzazione, যেটা নাকি কি per poter effettuare trasporti internazionale verso paesi extracomunitari, যে আপনি যখন নাকি ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করতেছেন এবং সেক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের যে দেশগুলো আছে ওগুলাতে যখন নাকি আপনি ট্রান্সপোর্ট করবেন, সেক্ষেত্রে এই ছেমেটের যে সার্টিফিকেটটা বা অথরিজাসিয়নে এটা হচ্ছে কি আপনার ভেহিকুলের মধ্যে থাকতে হবে। সো একটু আগে আমরা যেটা পড়ছি লিচেন্সা কমিউনিতারিয়া, যেটা হচ্ছে লিচেন্সা কমিউনিতারিয়া পার ইউনিয়নে এরোপা, ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে এগুলোর মধ্যে ট্রান্সপোর্ট, ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করার জন্য। আর ছেমেট হচ্ছে আমাদের যখন নাকি ট্রান্সপোর্ট ইন্টারন্যাশনালে, অর্থাৎ ইউরোপের বাইরে যখন আমি যাচ্ছি, ইউরোপিয়ান ইউনিয়নের বা যে দেশের মধ্যে আপনার রেসিডেন্ট, ওই রেসিডেন্টের বাইরে যখন যে দেশ, ওই দেশ ছেড়েও আপনি যখন নাকি এক্সট্রা কমিউনিটারি অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে না, এই সকল দেশের মধ্যে যখন আমরা ট্রান্সপোর্ট করবো ইন্টারন্যাশনাল, সেক্ষেত্রে আমাদের এই ছেমেট যে সার্টিফিকেটটা আছে এটা হচ্ছে প্রয়োজন বা অথরিজাসিয়নের লিসেন্সটা প্রয়োজন। এই ছেমেটের যে অথরিজাসিয়নে এটা হচ্ছে একটা আকর্দ, অর্থাৎ একটা কি বলে চুক্তি বলা যায়, ঠিক আছে, যে চুক্তি হয় যে ওকে আপনি যখন নাকি ITALY র থেকে এক্সাম্পল হিসেবে মরক্কো, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের দেশ, এই দেশে যখন নাকি আপনি ট্রান্সপোর্ট করতে চান সেক্ষেত্রে ওই দেশের সাথে হচ্ছে একটা চুক্তি হয় এবং এই তখন তারা এই ছেমেট যে সার্টিফিকেটটা আছে অথরিজাসিয়ন আছে এটা হচ্ছে প্রদান করে। এই কারণেই আমাদের এই ছেমেট বিভিন্ন ধরনের হতে পারে, মূলত তিন ধরনের হয়ে থাকে, যেটা হচ্ছে বি লাতেরালে। বি লাতেরালে মানে হচ্ছে দুই পাক্ষিক, অর্থাৎ দুই পক্ষ, যখন নাকি হচ্ছে ট্রান্সপোর্ট করা হয় দুইটা দেশের মধ্যে, ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে একটা দেশ, এই দুইটা দেশের মধ্যে যখন নাকি আপনার ট্রান্সপোর্ট করতেছেন সেক্ষেত্রে হচ্ছে বিলাতেরালে ছেমেট হয়ে থাকে, CAMAT যেটাকে বলা হয়। ত্রি লাতেরালের ক্ষেত্রে ইন্ডিকেট করে যখন নাকি হচ্ছে ত্রে পাইজি, তিনটা পাইজের মধ্যে যখন নাকি ট্রান্সপোর্ট ইন্টারন্যাশনালে এবং যে কোনো একটা দেশ, তিনটা দেশের মধ্যে যে কোনো একটা দেশ যখন নাকি দেখা গেল ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে আছে, সেক্ষেত্রে ত্রিলাতেরালের যে ছিমেট এটা করা হয়। আর মুলতিলাতেরালে হচ্ছে যেটা নাকি অনেকগুলা দেশের মধ্যে হয়ে থাকে, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের অনেকগুলো দেশ, একের অধিক বা তিনের অধিক দেশের মধ্যে যখন আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করে থাকি তখন এই ছেমেট যেটা মুলতিলাতেরালে সেটা হচ্ছে আমাদের অথরিজাশনটা অত্তেনারে করতে অর্থাৎ নিতে হয়। ওকে, এই ছেমেট যেই কথাটা, এটার মূল কথাটা হচ্ছে কনফারেন্সা এউরোপিয়া দে মিনিস্ট্রি দে ট্রান্সপোর্টি, অর্থাৎ ট্রান্সপোর্ট যে মিনিস্টার আছে, মন্ত্রণালয় আছে, ওইখান থেকে যে কনফারেন্স সেন্টার আছে ওইখান থেকে হচ্ছে কি আমাকে বা ওই সমিতি চিন্তা করেন যদি, ওইখান থেকে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের যে সমিতি আছে ট্রান্সপোর্ট করার মন্ত্রণালয়গুলো, তাদের থেকে হচ্ছে এই সার্টিফিকেটটা দেওয়া হয়, অথরিজেশন দেওয়া হয় এবং এটা প্রদান করা হয় অরিজিনালে, পুরোপুরি অরিজিনাল, এবং এই অরিজিনালটাই আমাদের ভেহিকুলের মধ্যে রাখতে হবে ডকুমেন্ট হিসাবে, যদি কোনো সময় কন্ট্রোল করে সেক্ষেত্রে এই ছেমেটের সার্টিফিকেটটা দেখাইতে হবে। ইম্পর্ট্যান্টে ছেমেট সার্টিফিকেট কখন লাগে বা অথরিজেশনে কখন লাগে, যখন নাকি আমরা ফরি ইউনিয়ন ইউরোপা বা এক্সট্রা ইউরোপিয়া ইউনিয়ন ইউরোপা অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে যখন যাচ্ছি তখন আমাদের এই ছেমেটের সার্টিফিকেটটা লাগবে। ওকে, পই এটা অরিজিনাল কপি আমাদের হচ্ছে কি ভেহিকুলের বোর্ডের মধ্যে রাখা লাগবে, অর্থাৎ ভেহিকুলের মধ্যেই রাখতে হবে। অরিজিনাল কপি, নন ফটোকপিয়া। অনেক সময় দোমান্দা আসে ওই লিচেন্সা কমিউনিটার মতো হচ্ছে দোমান্দা করে যে ছেমেটের যে কপিয়া কনফার্ম আছে ওইটা আমাদের অনি ভেহিকুলের মধ্যে রাখতে হয়। না, আমাদের হচ্ছে এই ছেমেট যে সার্টিফিকেটটা দেয় এটা একটাই দিবে, যে কোনো একটা কোম্পানির মধ্যে, যে কোনো একটা ট্রান্সপোর্ট কোম্পানির মধ্যে একটাই প্রদান করে, এবং যে ভেহিকুলটা আপনার এরকম এক্সট্রা কমিউনিটারি অর্থাৎ ইউরোপিয়ানের বাইরে হচ্ছে সে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করে, তার যেই ভেহিকুলই ওই ভেহিকুলের মধ্যে অরিজিনাল কপিটা হচ্ছে রাখতে হয়। ওকে, সো ছেমেটের ক্ষেত্রে আমাদের এটা মনে রাখতে হবে, এটা নন কমে লিচেন্সা কমিউনিটারিয়া। পই আমাদের এই যে ছেমেটটা অথরিজাশনে করে এটা দুই ধরনের বা দুই মেয়াদের হইতে পারে। একটা হচ্ছে আনুয়ালে, অর্থাৎ এক বছরের জন্য প্রদান করা হয়। ওকে, আরেকটা হইতে পারে ব্রেভে দুরাতা, অর্থাৎ কম সময়ের জন্য হইতে পারে ত্রেন্তা জর্নি, হইতে পারে সেসান্তা জর্নি, ঠিক আছে, বা হইতে পারে সেত্তে জর্নির জন্য। সো আমাদের নর্মালভাবে ছেমেট অথরিজাশনের ছেমেটের যে লিচেন্সাটা এটা বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের মধ্যে হইতে পারে, কোনো বিলাতেরালে, ত্রিলাতেরালে অথবা মুলতিলাতেরালে।
অর্থাৎ 2, 3 অথবা বহু দেশের মধ্যে আকর্দ, অর্থাৎ একটা চুক্তি হয়, সেক্ষেত্রে ওই দেশগুলোর নাম লেখা থাকে। কমে আমি একটু আগে যেটা বললাম যে ITALY থেকে যদি আমরা মরক্কোতে ট্রান্সপোর্ট করি, তখন সেক্ষেত্রে যে বিলাতেরালের যে ছেমেট আউটোরিজেশন থাকবে ওটার মধ্যে লেখাই থাকবে যে ITALY থেকে হচ্ছে আপনি ট্রান্সপোর্ট করতেছেন মরক্কোতে বা মরক্কোতে। ওকে, আর এই আউটোরিজেশনের ছেমেটের যেই মেয়াদকালটা, এটা দুই ধরনের মেয়াদকালের হয়ে থাকে। একটা হচ্ছে আনুয়ালে, অর্থাৎ বার্ষিক আকারে এক বছরের জন্য দেয়, যেটার কালার হয়ে থাকে ব্যাট দেয়। আর আরেকটা হতে পারে কি ব্রেভে দুরাতা, অর্থাৎ কম সময়ের জন্য হতে পারে, যেটা নাকি হইতে পারে বালিদা পেত্রেন্তার জন্য, অর্থাৎ শুধুমাত্র 30 দিনের জন্য মেয়াদকাল থাকে। সেটার কালার হবে হচ্ছে জাল্লো, পুরোপুরি জাল্লো। পই আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে autorizzazione CEMET non è idoneo alla effettuazione di trasporti da o paesi terzi rispetto al CEMET stessa। এখন এই যে ছেমেটের যে অথরিজাসিওনে, এটা কিন্তু সব দেশের জন্য বালিদে না, কারণ এই যে ছেমেট যে একটা সংস্থা, একটা সমিতির মতো বা একটা চুক্তি, এই চুক্তির মধ্যে যে সকল দেশ হচ্ছে অন্তর্ভুক্ত আছে তারাই হচ্ছে কি ওই সকল দেশগুলোর মধ্যেই আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করতে পারবেন, যারা নাকি ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে। কমে আমরা যে চিন্তা করি ইউরোপিয়ানের বাইরে, এক্সাম্পল হিসেবে বাংলাদেশ পাকিস্তান, এক্সাম্পল বলতেছি বাংলাদেশ পাকিস্তান অথবা চায়না হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে। ওকে, এখন এই যে ছেমের যে অথরিজাসিওনে বা এই যে সমিতিটা আছে, এই সমিতির মধ্যে যদি মেম্বার হয়ে থাকে এই তিনটা দেশ, তাহলে হচ্ছে কি ওই তিনটা দেশের ক্ষেত্রে আমরা হচ্ছে ছেমেটের সার্টিফিকেট নিতে পারবো এবং আমরা ওই তিনটা দেশের মধ্যে কি করতে পারি যে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট করতে পারি। যারা নাকি ছেমেটের মেম্বার না, ওইসব দেশে কিন্তু এই অথরিজাসিওনের ছেমেট দিয়ে হচ্ছে কি আমি ট্রান্সপোর্ট করতে পারবো না। এটা হচ্ছে ইম্পর্টান্তে, এই কথাটা মনে রাখতে হবে। অর্থাৎ যারা নাকি ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে এবং রিসপেক্টো আল ছিমেট, অর্থাৎ ছিমেটের অন্তর্ভুক্ত যেই দেশগুলো আছে ওই দেশগুলোর মধ্যে হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট করার জন্য ছেমেটের এই অথরিজাসিওনে অনুমোদন দিয়ে থাকে, ঠিক আছে, অনুমোদন দিয়ে থাকবে। এবং আরেকটা ইম্পর্টান্তে যে অথরিজাসিওনের ছিমেট কত ধরনের হয়, দুই ধরনের হয়, একটা হচ্ছে আনুয়ালে বার্ষিক আকারে, আরেকটা হচ্ছে কি ব্রেভে দুরাত, অর্থাৎ কম সময়ের জন্য হয়ে থাকে। এবং কম সময় যেটা সেটা কলরে, অর্থাৎ ওটা যেই সার্টিফিকেট কালার হয়ে থাকবে হচ্ছে জাল্লো হলুদ কালারের, এবং এটার দুরাতা থাকে হচ্ছে ত্রেন্তা জর্নি, ঠিক আছে, ত্রেন্তা জর্নি। অনেক সময় কুইজে হচ্ছে একটু এলোমেলো করে দেয়, নবান্তা জর্নি সেসেন্তা জর্নি মনে থাকে না আমাদের, সো মনে রাখতে হবে অথরিজাসিওন ছিমেট প্রায় ব্রেভে দুরাতা এ বালিদা প্যার ত্রেন্তা জর্নি, অর্থাৎ 30 দিনে হচ্ছে মেয়াদ দেওয়া থাকে। ওকে, আজকে আমরা হচ্ছে ছেমেটের ক্ষেত্রে এতটুকু পড়বো। এরপরে এই চ্যাপ্টারটার বাকি যতটুকু আছে এটা হচ্ছে আগামীকালকে আমরা শেষ করবো। এরপরে নর্মালভাবে ছেমেটের ক্ষেত্রে একটু বাকি আছে। তারপরে হচ্ছে আদিয়ারে, আমরা যেটা বলছিলাম আগে, আদিয়ারে হচ্ছে একটা কমে ডকুমেন্টো বা একটা লিচেন্স, একটা কোর্সের পরে একটা সার্টিফিকেট দেয়, যেটা হচ্ছে ম্যাচি পেরিকোলোজো ট্রাইনারে করার জন্য এই সার্টিফিকেটটা লাগে। পই আমাদের আরেকটা সার্টিফিকেট আছে ডকুমেন্টেশনে আছে, যেটা হচ্ছে আরটিপি, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই ডিপেন্ড করে আমরা যদি এরকম ধরনের খাবার জাতীয় কোনো ধরনের প্রোডাক্ট বা যেগুলো হচ্ছে দেপিরিবিলি অর্থাৎ পচনশীল জাতীয় যদি ম্যাচি কমে মাছ মাংস এই ধরনের যদি খাবার জাতীয় এসব বা যেসব জিনিস হচ্ছে ফ্রিজে রাখতে হয়, এই ধরনের ভেহিকুলে যখন দিয়ে নাকি কোনো ধরনের ম্যাচি পচনশীল ম্যাচি ট্রান্সপোর্ট তারা করি, তো ওই ভেহিকুলের ক্ষেত্রে বা ওই ভেহিকুলের ড্রাইভারের ক্ষেত্রেও এক ধরনের ডকুমেন্ট প্রয়োজন হয় বা সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেটা নাকি অনেকটা ছিকুচির মতো, যেটার নাম বলা হয় ATP। ওকে, এই বই আমাদের হচ্ছে লাস্টের দিকে একটু বাকি আছে, 4 নম্বর চ্যাপ্টার, এটা আমরা আগামীকালকে শেষ করে পড়বো। এবং লাস্টের দিকে কিছু কুইজগুলো আছে, যে কুইজ।